সুরা আল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা, শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বাংলা, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। বাংলা, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন। বাংলা, বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বাংলা, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। বাংলা, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাংলা, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে, আর নয় যারা পথভ্রষ্ট হয়েছে। এই সূরাটি কুরআনের প্রথম সূরা এবং নামাজে প্রতিবার পাঠ করা হয়।